আসসালামু আলাইকুম। মহারানীর রান্নাবান্না নিয়ে আজকে চলে আসলাম। বেলে মাছ ভাজি করে দেখাবো। এই গরমে বেলে মাছ স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। চলুন দেখে নেই। এখানে বেলে মাছ পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব মরিচের গুঁড়া, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। দিয়ে দিলাম জিরা ও ধনিয়ার গুঁড়া। সাথে আরও দিব পেঁয়াজ কুচি ও রসুন কুচি। কড়াইয়ে সরিষা তেল দিয়ে গরম হতে দিলাম। আর এদিকে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে আসলে মাখানো মাছ একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আপনারা সরিষা তেলের পরিবর্তে অন্য যে কোনো তেল ব্যবহার করতে পারেন। একে একে সব মাছ দেওয়া হয়ে গেলে অল্প আছে ভেজে নেব। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও যুক্ত হননি তাদেরকে অনেক ধন্যবাদ। আশা রাখছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন। এবার মাছের এক পাশ ভাজা শেষ, এখন উল্টে দিয়ে অন্য পাশও ভেজে নেব। বেলে মাছ খুবই নরম, তাই একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। মাছ উল্টে দিয়ে অন্য পাশও এভাবে করে ভেজে নেব।
এখন মাখানো পেঁয়াজ ও রসুন মাছের উপরে দিয়ে দেব। পেঁয়াজ রসুন ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। চুলার আঁচ অবশ্যই কমিয়ে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু সাবধানে উল্টে পাল্টে দিব। দেখতেই পাচ্ছেন মাছ একদমই রান্নার শেষ পর্যায়ে। এখন একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেব। ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে দুই মিনিট দমে রেখে পরিবেশন করব। যখনই এরকম করে মাছ রান্না করবেন তখন ভাতের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, এতটাই অসাধারণ খেতে। এই বেলে মাছের সাথে লাউয়ের তরকারি, পাতলা ডাল অথবা পেঁপের তরকারি রান্না করবেন, অনেক ভালো লাগবে। আজকের রেসিপি এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।